পিএইচই ঠিকাদারেরা তাদের বকেয়া টাকা দাবিতে দুর্গাপূজার আগে আসানসোলে ইসমাইল এলাকায় পিএইচইর আসানসোল শাখায় বিক্ষোভ দেখিয়েছিলেন। আশা করেছিলেন পুজোর সময় কিছু বকেয়া টাকা পাওয়া যাবে, কিন্তু কোনো টাকা না পাওয়ার কারণে শুক্রবার দুপুরে ঠিকাদারেরা পুনরায় পিএইচইর দপ্তরে বিক্ষোভ দেখান। ঠিকাদার পার্থ ব্যানার্জি জানান, দীর্ঘদিন ধরে তাদের টাকা বকেয়া হলেও সরকার থেকে তাদের কোনো টাকা দেওয়া না হওয়ার কারণে তাদের অবস্থা শোচনীয় হয়ে গেছে। অনেক ঠিকাদার শোকে মারা গেছেন। তাদের কাজের কাজ করা শ্রমিকেরা তাদের ওপর চাপ সৃষ্টি করছে। আগামী দিনে সরকার তাদের বকেয়া টাকা না দিলে আত্মঘাতী পথ বেছে নিতে হবে।
Green Asansol, clean Asansol.
এবং অপমানিত হচ্ছি। এবং এই ক্ষেত্রে আমাদের অনেকে সুসাইড করেছে। অনেক এজেন্সি উত্তরবঙ্গে বলুন, কলকাতায় বলুন, অনেক এজেন্সি এর জন্য সুসাইডও করে ফেলেছে। এবং আমরা এখন অসহায়, আমাদেরও সুসাইড করতে বাধ্য, আমাদের আর কিছু করার নেই।
আচ্ছা, এই যে উৎসবের মুহূর্তে, উৎসবের মরশুমে আপনারা তো কন্ট্রাক্টর, কিন্তু আপনাদের যে ওয়ার্কার, তারা আপনাদের কাছে কি দাবি করছে?
তাদের কাছে যা দাবি আছে এবং তাদেরকে যতটা আমাদের মানে সম্ভব হয় আমরা দিয়ে ওদেরকে রেখেছি এখনও অবধি।
সমর্থন
এরপরে কি হবে?
সালের যে পার্লামেন্টের যে বাই ইলেকশন হয়েছিল, সেই টাকা এখনও আমরা পাইনি। আসতে করে 2024 সালের পার্লামেন্ট ইলেকশনের টাকা এখনও বাকি, পঞ্চায়েত ইলেকশনের টাকা বাকি। 2024 সাল, 2025 সালে আমরা এই খরাপ্রবণ এলাকা তো আসানসোল এরিয়া, তার জন্য আমরা গ্রামে গ্রামে ওয়াটার ট্যাঙ্কার পাঠিয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো পেমেন্ট আমরা পাইনি। তাছাড়া মেনটেনেন্সের বকেয়া পেমেন্টও আমরা অনেক বাকি রয়েছে। আমরা মেনটেনেন্সের যে লেবার রয়েছে, প্রচুর লেবার রয়েছে, তাদের টাকা পয়সা মাস মাস গেলে যে মাইনে পায়, সেই মাইনেটাও আমরা এবার আর দিতে পারবো না। আমাদের খুব অসহায় অবস্থা হয়ে গেছে। আর জেজেএমের টাকা তো পুরোটাই বাকি রয়েছে। আমরা ঘরে ঘরে সব জল পৌঁছে দিয়েছি, কিন্তু তার পরিবর্তে কোনো পেমেন্ট মানে একদম বাকি রয়েছে। হালকা পেয়েছি, কিন্তু পুরো পেমেন্টই এখন বকেয়া হয়ে রয়েছে।